বিদ্যুতের দাবিতে রবিবার রাতে পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় সংলগ্ন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন ১২ নম্বর ওয়ার্ডের সামুন্ডাই কলোনির বাসিন্দারা। অবরোধকারীদের অভিযোগ, রবিবার ভোর থেকে এলাকায় বিদ্যুৎ সংযোগ নেই। এই তীব্র দাবদাহের মধ্যে ওয়ার্ডবাসী অসহ্য গরমে নাজেহাল হয়ে পড়েন। বিশেষ করে এলাকার বয়স্ক ও শিশুরা বেশি সমস্যায় পড়ে। অবরোধকারীদের আরও অভিযোগ, বিদ্যুৎ দপ্তরকে বারবার বলা সত্ত্বেও তারা কর্ণপাত করেননি, তাই বাধ্য হয়ে অবরোধ করা হয়। অবরোধ প্রায় আধ ঘন্টা ধরে চলে। পুলিশ এলেও প্রথমে অবরোধ তুলতে সক্ষম হয়নি। অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসেন ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ। তিনি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়ে আশ্বস্ত করেন। তারপরই অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা।
সকালবেলা থেকে আমাদের গোটা পাড়াতে লাইন নাই এবং ওর উপর আমরা ইলেকট্রিক সাপ্লাইকে বারবার করে আমরা জানিয়েছি। এবারে ওর মধ্যে পাড়াতে অনেক রুগী, বয়স্ক মহিলা টহিলা আছে, গরমের মধ্যে ওরা থাকতে পারছে না। এটা ওর উপর আমাদের পাড়াতে একটা বিয়ে বাড়ি চলছে। আমরা অবরোধটা ততক্ষণই করবো যতক্ষণ ইলেকট্রিক সাপ্লাই আমাদেরকে না জবাব দিচ্ছে। আজকে ইলেকট্রিক সাপ্লাই যদি আমাদেরকে আধা ঘন্টার মধ্যে, আমরা 1 ঘন্টা ধরে বা 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হয়ে গেল, কোনো ইলেকট্রিক সাপ্লাই কোনো রিপোর্ট এখন পর্যন্ত আসেনি। ওরা এসে যে ঠিক করবে বা কোনো কিছু করবে, ওরা এসে আমাদেরকে শুধু একবার বলে দিক যে তোমাদের লাইন ঠিক হয়ে যাবে, আমরা অবরোধটা উঠিয়ে নেবো। আমরা ১২ নম্বর ওয়ার্ড থেকে বলছি, আমাদের প্রতিনিধি, আমরা সবাই মিলে আজকে একটাই আবেদন থাকলো, আমাদের পাড়াতে অনেক রুগী আছে, ওদেরকে বাঁচাতে হবে। আমরা পাড়ার সাথে আছি, পাড়ার পাশে আছি।
রাস্তাতে আমরা পথ অবরোধ করেছি।
কেন?
আমাদের ১২ নম্বর ওয়ার্ডে কারেন্টের অসুবিধা, কয়দিন ধরে আমাদের কারেন্ট এরকম করছে। আজকে ভোর ৫টা থেকে কারেন্ট নাই, কিন্তু ইলেকট্রিক সাপ্লাই ফোন করা হচ্ছে, কোনো তার অ্যান্সার নেই যে হ্যাঁ কারেন্টটা হবে বলছে, নাও আসতে পারে স্যার। তাহলে অসুস্থ রোগীগুলোর কি হবে? সব তো আমরাই তো অস্থির হয়ে যাচ্ছি, তাহলে আর বাদ বাকি লোকের, বয়স্ক লোকদের কি হবে?
হ্যাঁ,
একটা বিয়ে বাড়িও আছে, গরিব মানুষ, সে জেনারেটর করতে পারবে না, তাহলে সে কি করবে?
আচ্ছা, ইলেকট্রিক সাপ্লাই কোনো ইয়ে নিচ্ছে না,
কোনো ইয়ে নিচ্ছে না। আমরা চাইছি যে আমাদের কারেন্টটা দেওয়া হোক, কারেন্টটা দেওয়া হোক ইমিডিয়েট।
Malda Today.